স্বাস্থ্য খাতে বাজেট বাড়ানোর দাবি করেছেন সংশ্লিষ্টরা। একই সাথে এই খাতে বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে সরকারের নিয়ন্ত্রণ মুক্ত করার দাবি জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমান বলেছেন, স্বাস্থ্য খাতে সরকারের নিয়ন্ত্রণ অবশ্যই থাকবে, তবে তা যেন অত্যাচারের পর্যায়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে।
একাধিক আন্তর্জাতিক প্রতিবেদনের তথ্য বলছে, এশিয়ায় যে দেশগুলোতে স্বাস্থ্য খাতে সরকারের পরিচালন ব্যয় কম, তার মধ্যে বাংলাদেশ অন্যতম, এমনকি দক্ষিণ এশিয়ায় সর্বনিম্ন।
সেই জন্যই আসলে আমাদের ইতিবাচকভাবে আলোচনা করতে হবে।
স্বাস্থ্যখাতে অব্যবস্থাপনা, সংকট, সম্ভাবনা বিভিন্ন বিষয় নিয়ে শনিবার রাজধানীর সোনারগাঁও
আমরা কেউ কাউকে আসলে দোষারোপ করতে চাই না।
পাবলিক করব আমরা আলাদাভাবে।
হোটেলে দৈনিক বণিক বার্তা আয়োজন করে বাংলাদেশ হেলথ কনক্লেভ ২০২৫।
আমরা সিদ্ধান্ত নিয়েছি
আয়োজনে এ খাতের কর্তা ব্যক্তিরা বলেন, স্বাস্থ্য ব্যবস্থাকে শক্তিশালী করা সরকারের একার পক্ষে সম্ভব নয়।
বেসরকারি সংস্থা, হাসপাতাল, তো তাদের কাছে বরাবরই আমরা কৃতজ্ঞ। সরকারের একার পক্ষে এই হেলথ সার্ভিসেস সিস্টেমকে স্ট্রেংথেনিং করা সম্ভব নয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সেখানে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ অনিবার্য। অক্টোবরের মধ্যেই আমরা 2700 ডাক্তার, এমবিবিএস এবং 300 বিডিএস নিয়োগে সমর্থ হব।
রাজনৈতিক নেতারা বেসরকারি খাতকে সরকারি নিয়ন্ত্রণের বাইরে রাখার দাবি জানান।
আলাদাভাবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি জিডিপির 5 আপ টু 5% আমরা হেলথ সার্ভিসে বিনিয়োগ করব। প্রাইভেট সেক্টরে হসপিটাল বলেন, ফার্মাসিউটিক্যালস বলেন, এদেরকে সরকারের নিয়ন্ত্রণ মুক্ত করে দেন।
প্রাইভেট সেক্টরকেই অধিকতর গুরুত্ব দেওয়া দরকার। প্রাইভেট সেক্টরকে গ্রো করানোর জন্য যে সমস্ত সরকারি সহযোগিতা দরকার, প্রতিবন্ধকতা না করে সে বিষয়ে সরকারকে পলিসি নির্ধারণ করতে হবে।
একেবারে আনরেগুলেটেড হেলথ খাত, তাহলে মনে হচ্ছে আপনারা শিল্প তৈরি করে নিয়ে, কিন্তু আমরা বলে যাব যে পৃথিবীর কোনো দেশে স্বাস্থ্য অনিয়ন্ত্রিত থাকে না।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জানান, এখন থেকে অভিন্ন আইনে চলবে সরকারি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল।
অতএব আমরা এটাকে অবশ্যই নিয়ন্ত্রিত খাত হিসেবে চাইব, কিন্তু কোনোভাবেই সেটা যেন শিল্পের অথবা বেসরকারি বিনিয়োগের বিকাশের প্রতিবন্ধক না হয়। ভুল বোঝাবুঝির বিষয় নাই।
এ সময় তিনি সমস্যা সমাধানে বেসরকারি খাতের ব্যক্তিদের আলোচনার আহ্বান জানান।
আপনাদের যদি কোনো বেসরকারি খাতের যে কোনো জন যুক্তিসঙ্গত মুনাফার সুযোগ নেই বলে মনে হলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে বসবেন। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বেসরকারি।
Tahsina Jessy, DBC news, Dhaka.